কত কিনছেন এই মাছগুলো?
2200 টাকা।
2200 টাকা পিয়ালি মাছ।
পিয়ালি মাছ। আচ্ছা।
যান যান যান, লাভ হয়েছে ঘাটে। মাছ কেমন আসলো ঘাটে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। পাঙ্গাস মাছের
পাঙ্গাস 800, 800 কেজি।
4000, 4000, 4000, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 42, 43, 43, 4300, 4300 লাগাই।
বড় বড় সাইজের ইলিশ মাছ।
আই কত? রাহারাহি নাই। 6000 কিরা, 5000, 5000, 4000, 4200, 4300, 4400, 4500, 4600, 4700, 4700, 48 গ্রাম, 4700, 48, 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 49 কিরা, 4800, 4800, 4800, 4800, 4800, 48, 47, 47, ইলিশ আছে 100 কম।
46, 200 কম, 200। 46, 46, 46 লেখেন, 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 দেন 46।
আমার ভাই কত? ভাই কত?
ভেজাল করেন না, দেখেন ওই যে মানুষ দেখেন।
কত? 27, 27, 27, 2700, খালি 27, 28, 27 ডবল, 2700, খালি 27, 28, 28, 28, 250, 250, 250, 250,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
27 লাখ।
2700, 27।
কত?
ভাই কত কন?
পদ্মার পাঙ্গাস।
কত কন? আই কত? আই কত কন? কত? দাঁড়া কোথায় কম হইব না। 7000 কিরা, 6000, 6000 কিরা, 5500, 5600, হ্যাঁ 6000, 5500 ডবল, 6000 কিরা, 5500, 5500 তিনজন, 5500, 6000, 6000, 6000, 6000, 6000 পাইবেন না, হইব না। 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000,
এটা কি টিভি দেওয়া হয়?
Fishing album,
6000, 6000, 6000,
হ্যাঁ।
fishing album.
6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200 কিরা, 6200, 6200, 6200, 6000 ডবল হয়েছে, 6000 ডবল, 6000 তিনজন আইকন, 6200 কিরা, 6200, 6200, 6100, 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 6000 দেন। হয় 6000,
6000 টাকা বিক্রি গেল।
6000। এই যে ভাই নিচে ভাই 7000 কিরা, 7000, 7000 কিরা, 100 কম, 100 টাকা 100 টাকা, 100 কম।
আরে একই কথা হচ্ছে ভাই, টাকা দেন।
কত? 7000 কিরা, 6500, 6500, 7000, 6500, 6500, 7000, 7000, 7, 7500 কিরা, 7500 কিরা, 7000, 7000, 7000, 7000,
ওই ভাই পিছে টাকাটা দেন। ওই ভাই, ওই টাকাটা দেন। ওই বড় বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল,
7000, 7000, 7500, 7000 ডবল,
7100,
ওই বড় বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস।
7500, 7100, 7100, 7100, 7100, 7100, 7200, 7200, 7300, 7300, 7400, 7400, 7500, 7500, 7500 ডবল, 8000, 7600, 7600, 7600, 7600, 100 টাকা দিয়েছেন, 100 কম, 7600, 7600, 7600, 7600,
7100, 7100।
6000 লাগছে না?
7000 লাগাই।
কত?
7000,
কে 7000 লাগবো? কে 7600 টাকা আছে।
100 কম দিন। ও 7600, 7500 লাগেন, সরি ভাই, 7500।
7500,
ওই 7400 লিখবি,
এই শালা 7600 টাকা,
7500, 100,
200 কম তুই কস নাই?
100 কম, 100 টাকা।
100, 100 টাকা, 100 কম, 100 কম না।
তুই ডাকছা 100, 100 রাখছেন, 100 কম। ভাই কত?
200 কম তুই কস।
পাকাষ্ট, পাকাষ্ট, 41, 41, 41, 41, 41, 41,
নিছেন গেছি।
ওই গেল তাজা গেল, তাজা গেল, তাজা গেল বাইকের।
41, 41, 42, 42, 42, 42, 42, 42, 42, 42, ডবল 42, 42, 42, 42, 42, 42, 42, দেখ 42, 42, 42, 42।
5500।
এই দে, এই দে,
আমার ভাই দাঁড়া,
ওই 41 পরে দেন ভাই কত?
5 টাকা টাকা ধর।
পাকাষ্ট কিনা? পাকাষ্ট, পাকা 700, পাকা 700, পাকা 750, পাকা 750, 13 কিনা, 12 ডবল 1300 কিনা, 1300, 13 14 কিনা, 13 1400, খালি 14, 1415 কিনা, খালি 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 16 কিনা, 1500, 15 হারাই আপনি না, আনাই না, 14, অন্যায় করবেন না, অন্যায় করা ভালো না।
700 দে। জামাল না এটা কি করো? গেল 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 ইচ্ছা বেলা গেল বাইকের। ওই এত হস্তা কে নেবার? আরে খালি সাবির কই? জুয়েল বেরি। আমরা কোনো সঙ্গে এটা কার?
14 না, নয় কত? 1000 কিনা, পাকে 1000, পাকে 1000, পাকে 1000, পাকে 1000, পাকে 1000, পাকে 1000, পাকা 800, পাকা 1000, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 9, পাকা 9 দেন।
এটা মুবারক কাকা। 800 দে ভাই। ফুল দেখি।
আহেন সবাই কত?
চিংড়ি মাছ,
3500, 3000, 3000। এটা কার শিখে ভাই? 3000, 3100, 32 কিরা, 31 ডবল, 3100, 3100, 3100, 32 কিরা, 3200, 33 কিরা, 3300, 3300, 34 কিরা, 33 ডবল, 3300, 33, 34, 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 বাইটা 34,
কই গেল কাম গেল কাম কই গেল বাইকের বাড়ি হিসাবে লাগেল ইচ্ছা গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
ওই 50, 3500, 3500।
35, 35, 3500, 3500 লাগে, 3500, 35 50, 35 50, 35 50, 3550 হারান।
ওই 35 50 দেন। অল্প রাখো মামা, অল্প রাখো।
ওই 3550 নেন ইমরান।
পাকা 25, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500 গ্রাম, পাকা 2500 গ্রাম, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা দেন। কাকা 2500 টাকা লোন ভাই, নিচে নামান, নিচে নামান ভাই, নিচে নামান। আর পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2050, পাকা 2050, পাকা 2050, 2100, 21, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2150, 2150, 2150, 2200, 2200 ডবল, 2200 ডবল, 2200 ডবল, 2200 টাকা, 2200 ডবল, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা লোন। আগে 1000, আগে তো, আগে তো ভাই 1000, বাঘে 600, বাঘে 600, বাঘে 600 টাকা, বাঘে 600 টাকা, বাঘে 600, বাঘে 600, বাঘে 600, টাকা দেন, বাঘে 600, বাঘে 600, বাঘে 600 টাকা। আমার উপরে ভালা ভাই, নীলের উপরে ভালা আগে। বাঘে 6 উপরে আছে, বাঘে 600, বাঘে 600, বাঘে 600, বাঘে 600 তিনজন, বাঘে 600 তিনজন, চারজন, 600 চারজন, বাঘে 600 চারজন। আমি আগে শিকার শোনেন ভাই।
ইউটিউবার।
আগে 2700, আগে 2650, আগে 2700, আগে 2650, 2650, আগে 2700, আগে 2650, 2650, আগে 2700, আগে 2700, 2700, 2700, আগে 50 আগে 2750, 2750, আগে 2800, আগে 2750, 2750, আগে 2800, আগে 2750, 2750, আগে 2800, আগে সমান 2700 দেন 2700।
2700 টাকা বিক্রি হলো মাছ, চিংড়ি মাছগুলো। এই পাশটাতে আবারও চলে যাই আমরা।
কতক্ষণ?
চিংড়ি মাছ,
কত? কতক্ষণ?
ওই সর্বনাশী ব্যাপার কটা
টাকা 1200, টাকা 1200, বা 1300, বা 1300, বা 1400, বা 1500, বা 1550, বা 1600, বা 1650, বা 1650, বা 1650, বা 1650, বা 1700, বা 1750, 1750, 1750, 1750, 1750, 1800, বাঘা 1850, 1850, 1850, 1850, 1850,
খারাপ নাম তোর 1700
1700 না?
বাঘা 1850।
ভাই 1850।
ভাই কতক্ষণ? কত?
চিংড়ি মাছ,
2000, 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 32 টাকা, 3200, 33 টাকা, 14 টাকা, 35 টাকা, 3500, 5 টাকা, 3500, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 60 টাকা, 3700, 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 60 টাকা, 3700 টানেন।
350 হয় 200 কাট
3600 লন, 3600। কতক্ষণ? কত? টাকা 300, টাকা 750, টাকা 800, টাকা 800 টানেন, টাকা 800।
5 ইঞ্চি
কতক্ষণ? 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা আছে, তোর আগে আছে।
অমরের দুইটা
150 টাকা, 24 টাকা, 2400, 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 24 টানেন। 3500। সাইফুল ভাই, এটা কার?
হ্যাঁ হ্যাঁ দেন, ওটা দেন। এটাও সাইকেল
কার এটা? কতক্ষণ? বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, 550, 550, 600 টাকা, 600 টাকা, বাঘা 600, 600 টাকা, 600 টাকা, বাঘা 600,
অমর 3600 দিদি।
600 টাকা।
এই যখন আমাকে মাছ বেচেন।
হয় কতক্ষণ?
চিংড়ি মাছ, একদম তাজা চিংড়ি মাছ।
কতক্ষণ? হয় 500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 7 টাকা, 7 টাকা, 3000, 32 টাকা, 33 টাকা,
14 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 14 টাকা, 60 টাকা, 8 টাকা, 3800, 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 39, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টানেন।
এই সাধু ওটা টান দো, ওটা টান দো, ওটা টান দো।
এই 3900।
হ্যাঁ নিতেছি বেচেন।
ভাই মাঝে ভাই পিছা হোক, আগে ধরো মাছ।
আল্লাহ রে ছেড়ে দে।
ভাই কতক্ষণ? কত?
এই যা হাত ওটা আনেন, ওটা আনেন।
1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, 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 পাকা 1100 টান, পাকা 1100। হয় এটা কার?
আমাকে আমাকে আমাকে
হয় কত গই? কতক্ষণ? পাকা 1100, পাকা 1200, পাকা 1300, পাকা 1350, পাকা 1400, পাকা 1450, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1600, পাকা 1650, পাকা 1700, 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 পাকা 17 টানেন।
কবে স্যার? ওটা কার? ওটা কার? দাও দাও, যাহা দাও, যাহা দাও।
1700 বেশি। কতক্ষণ? কতক্ষণ? পাকা 800, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1400, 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 পাকা 14 টান, পাকা 1400।
এটা হিরণ ভাই, ওই যে তোর জাহাজ এখানে দুটোটাই তো সব জায়গা। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
1400 টাকা বিক্রি করলাম।
হ্যাঁ আমাকে দেখ বেঁচে পাঠান।
চলো অন্য কোথাও যাই দেখি।
কতক্ষণ? কত?
মাছ বাজার শেষ,
পাকা 1000, পাকা 1000,
হালকা পাতলা লোকজন কমে গেছে।
1300, 1500, 1500, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1750।
তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।